জগন্নাথ দর্শন দিয়ে আজকে সকালটা শুরু করলাম। সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ তো শুভ রথযাত্রা। আর দিদিমণি সকালবেলা এই যে পুজো করে দিয়েছে। আমাদের ছোট্ট একটা রথ আছে, ছোট থেকেই আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকেই সে রথ টানে। ছেলে এখন তো বাইরে চলে গেছে। আমি বলেছিলাম করবো না, দিদিমণি বললো না হচ্ছে যখন হোক। তারপরে এই যে সকাল সকাল আমি সব পুজোর জোগাড় করে দিয়েছি। আমি তো হরি মন্দিরে পুজো করি সব দিন, আর দিদিমণি এই ঘরের ঠাকুর পুজো করে, আমি সব জোগাড় করে দেই। দিদিমণি স্নান করে এসে পুজোটা করে। এখনও রথ সাজানো হয়নি, একবারে ছোট্ট রথ। দিদিমণি দুপুরে বসে বসে রথ সাজাবে। আমি ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম, চব্বিশ ঘন্টা হয়ে গেছে। এইবার ভালো করে একটু ফেটিয়ে নেই। কতটা পারবো জানি না জিলিপি করতে, চেষ্টা করছি, যেহেতু আজকে রথ। চাল গুঁড়ি দিয়ে ভালো করে ফিটিয়ে নিয়েছি। এরকম ঘন আছে, সেই জন্যে একটু জল দেব। জল দিয়ে একটু পাতলা করতে হবে, কম কম জল দেব। এটা ভালো করে ফিটিয়ে নিয়েছি, কিছুক্ষণ থাক, ততক্ষণ আমি মিষ্টির রসটা করে নিই। চিনির রসটা হয়ে গেছে। একটু ফুড কালার দিয়েছি কালারের জন্য, যাতে জমাট বেঁধে না যায়। একটু লেবুর রস দিয়ে দিলাম। একটু খাওয়ার সোডা দিলাম, কম করে দিই, কম করেই দিতে হবে। এইবার জিলিপিটা ভেজে নেব। আমি একটা ময়দার প্যাকেট কেটে নিয়েছি আর একটা চং দিয়েছি। আমার সে বড়ি যে করি, একবারে সরু চং দিয়ে দেখি জিলিপিটা ভাজি।
দেখুন কেমন সুন্দর হচ্ছে। আমি ভয়ে ভয়ে বানাচ্ছিলাম, ভাবছিলাম হবে কীরকম হবে, কিন্তু খুব সুন্দর হচ্ছে। এইটা হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে তুলেই মিষ্টির রসে দিতে হবে। সবগুলো হয়ে গেছে, তুলে নিই। আর মিষ্টির রসটা একটু গরম থাকতে থাকতে, হালকা গরম আছে মিষ্টির রসটা, আর মিষ্টিগুলো সঙ্গে সঙ্গে ছেঁকেই তুলে দিতে হবে। দেখছেন জিলিপিগুলো একবার দোকানের মতো হয়েছে। চলুন বাকিগুলো ভেজে নেই। হাতে জল ছিল, জল পড়ে যাচ্ছে। অবশ্যই জানাবেন জিলিপিগুলো কেমন হচ্ছে। এই যে এইগুলো করে নিয়েছি, বাকিগুলো ঠিক এরকমভাবে করে নেব সব। যে জিলিপি এখনো ভাজছি, এতগুলো ভাজা হয়ে গেছে, আর বেশিটা নেই, আর একটুকু আছে।
আমার এক প্লেট জিলিপি হয়েছে। বিকেলবেলা যখন রথ টানবো তখন বাচ্চাদেরকে দেবো। আজ রথ, তাই কিছু গাছের ডালা লাগাবো। আমার সাদা জবা ফুলটা নেই, তাই সাদা জবা ফুলের ডাল আর একটা থপকা টগরের ডাল ভেঙে নিয়ে এসেছি। এগুলো আমাদের পিছনে জায়গাতে লাগিয়ে দিচ্ছি। লোকে বলে রথের দিনে লাগালে গাছপালা সব ভালো হয়, তাই লাগিয়ে দিলাম। আর এদিকে দুপুরবেলা ভাত খেয়ে দিয়ে এখন প্রায় তিনটা মতো বাজে, দিদিমণি এই যে রথ সাজাতে বসে গেছে। ওকে ফুল আনতে বলেছিলাম, ও ঝুরা ফুল নিয়ে এসছে। দিদিমণি সেগুলো মালা গাঁথছে, মালা গেঁথে এই যে রথটাকে সাজিয়ে নেবে। বলেছিলাম না আমাদের পুচকু রথ, আমার ছেলে তখন ছোট ছিল বলেই ছোট রথ কিনেছিলাম। এবার ছেলে বড় হয়েছে, এবার বড় রথ নিতে হবে মনে হচ্ছে। আমি বলেছিলাম এবছর রথ করব না, ছেলে বড় হয়ে গেছে, ও বাড়িতে নেই, কলেজে আছে। প্রত্যেক বছর ও বাড়িতে থাকে, বাড়িতে থাকে মানে তখন এইচএস পর্যন্ত বাড়িতে ছিল, এখন তো কলেজে পড়ে, এবারে তো বাইরে থাকতেই হবে। সেই জন্য এই বছরই প্রথম নেই। আর সেই জন্য আমি বলেছিলাম করবো না, দিদিমণি বলে না করো, চলছে যখন চলুক, যতদিন পারবে ততদিন অবধি করো। আর প্রত্যেক বছর আমার ছেলে আর ওর পিসি দুজনে মিলে রথ সাজাতো। আমার ছেলে রথের রং করতো, সে রঙিন কাগজ দিয়ে রথকে কি সুন্দর করে সাজিয়ে দিত। সারা দুপুর তার পিসির সঙ্গে রথ সাজাতো। এবছর তার পিসি বলছে আমি একা সাজাচ্ছি, বাপ্পা থাকলে দুজনে মিলে সাজাতাম, কিন্তু কিছু করার নেই। ছেলে এবছর আসবে না, সে তো মেদিনীপুরে আছে। মেদিনীপুরে ওকে রথ টানতে বলেছি, সেখানে অনেক বড় রথ হয়। এই যে পাঁপড় ভাজতে চলে এসেছি। সাড়ে এগারোটার দিকে তো জিলিপি ভেজে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে কিন্তু মচমচে আছে। আর এখন সাড়ে চারটা মতো বাজে, এ পাঁপড় ভেজে নেব। আর রথ মানেই তো জিলিপি পাঁপড় ভাজা, সেই জন্য আমি জিলিপি আর পাঁপড় ভাজা ঘরেই বানিয়ে নিলাম। এইবার পাড়ার বাচ্চাদেরকে সবাইকে ডাকতে যাব, তারা সবাই আসবে। আর অনেক বছর হয়ে গেল, এই বছর আমার রথ প্রায় হ্যাঁ চোদ্দো বছর হতে চললো। ছেলে যখন চার বছর তখন তার কাকু একটা রথ এনে দিয়েছিল শালবনি থেকে, ছোট্ট রথ। সেই রথটা ভেঙে গেছে, তারপর আমি আবার একটা নতুন রথ কিনে এনে দিলাম, সেই রথটাই এখনও চলছে। আর এই যে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। আর দিদিমণি সুন্দর করে রথ সাজিয়ে দিয়েছে, রথের উপরে জগন্নাথকেও বসিয়ে দিয়েছে। আর এখন তো প্রায় চারটা মতো বেজে গেছে, আমি পাড়ার সব বাচ্চাদেরকে ডেকেও চলে আসছি। এবারে ঘরদোরগুলো ঝাঁটিয়ে দেবো, মাসি হয়তো চলে আসবে।
গলায় ফুলটা ছিল, আমি বলি আমি করবো,
হ্যাঁ, গোপালের মার কাণ্ড দেখো, ও গোপালের মা তুই দেখ।
বলি দে
এই যে মাসি কানুকে নিয়ে আসছে, আমার রথে বসাবে, কি সৌভাগ্য পুরো।
তোমার রথ ছোট বলেই ছোটকেই নিয়ে আসছি।
হ্যাঁ, আমার কতদিনের ইচ্ছা ছিল একটু বড় করব, কিন্তু আর এই ক বছর ধরে তো বলছিলাম একটু রথটা বড় করবো, দিয়ে হঠাৎ করে চুপ হয়ে গেলাম যে থাক। দেখি মাসি কানুকে, আহা কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমি জল ছড়া মারবো, তারপরে ঠাকুর প্রণাম ঠাকুর প্রণাম করে বেরিয়ে যাব।
তার বাঁশিকে রেখে দিয়ে চলে আসছি। তার বাঁশিকে রেখে দিয়ে আসছি
এই যে পুরোটাই ছড়িয়ে দাও ঠাকুর এতে। আমি শেষে একবার গঙ্গা জল ছড়িয়ে তারপরে নিয়ে, হ্যাঁ ছড়িয়ে নিয়ে যেতাম।
সবগুলো। সাজিতেই একটু কান বসছে।
আরও তো ফুল আছে মাসি, বাসন্তী কালার নাও না, কানুর তো এই কালার খুব পছন্দের।
এই তো এই তো দিচ্ছি। আর এক
এই যে আর একটু, হ্যাঁ গঙ্গা জল ছিটিয়ে দাও,
গঙ্গা জল আছে,
নাও নাও না।
কারণ বাঁশিটা আনা হয়নি। আমি বলি ছোট্ট বাঁশি কোথায় পড়ে যাবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি জয়,
বল জয় জগন্নাথ, বল
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ কি জয়।
দেখ আমার কানু বসে গেছে।
আগে তো ওইদিকে যাই, তারপর তো অন্যদিকে যাবো। ওইদিকে আগে যাই,
আমার এমনি পড়ে যাবে না, ছোটগুলো পড়ে যাবে।
ওইটাই তো দিদিমণিকে মারতে বলছিলাম।
জয় জগন্নাথ।
বাবা বাবা বাবা,
কি হলো, পড়ে গেল? ওই রথটার মাথাটা একটু ধরে রাখতে হবে মনে হয়।
না পাড়ায় লোক সংখ্যা কম। আমার রথ কি সুন্দর টানা হচ্ছে গো।
আলাদা রথ, প্রথমে থাকে জগৎ।
পড়ে যাবে না?
আরে ধর, কেউ দড়ি দড়ি ধরো। আরে দাঁড়া, শুধু ধরে দাঁড়িয়ে থাক, ফটোটা তুলবে তারপর টানবি। আমাকে রাখতে দেয়নি, টেনে নিয়ে চলে।
আস্তে আস্তে, এত জোরে টানেনি শোনা।
ছোট রথ না, পড়ে যাবে ছোট রথ। আমি এইখানে না ধরলে ওদের হবে।
হ্যাঁ, রাস্তা এমনি এ আছে না, উঁচু নিচু।
জল হলে ভিজলে ভিজবা।
এই তো চলে যা, বৃষ্টি আসছে। হ্যাঁ বৃষ্টি আসছে।
ছাপ্পান্ন লাস্ট দিন ছাপ্পান্ন ভোগ দেয়।
আমি বলি অত ভোগ কি করে হয় বলো তো?
ওরা করে, সবাই করে, গ্রামের তো অত বড় গুজিপুর গ্রাম।
মাসি জয় জগন্নাথ কি জয়, সুভদ্রা কি জয়,
জয়, জয় সুভদ্রা বলরাম কি জয়।
জয় বলরাম কি জয়।
এরা কোথাকার?
বইটা
সব লিয়া।
জগন্নাথ কি জয়। তোরা পালিয়ে যাবি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি জয়। আমাদেরও বেড়ে গেছে।
এতো হাতে দড়ি ধরবো না,
এটা এদিকে যাবে,
দু বইটা থেকে রথ এসছে আর আমাদের রথ।
মেঘ ধরছে না।
হ্যাঁ
ওদিকে যা, দড়ি ওদিকে লে।
ভাই বসে লে ঘন্টা হাত লে পাঁচিয়ে লে।
এই জয় জগন্নাথ কি জয়, জয় সুভদ্রা কি জয়।
এটা কি অভিনবদের ঘরে?
অর্জন করবো, আমরাও তোমাদের সঙ্গে যাবো। তাহলে ভালোই হলো, আমরা একলা কেন ঘুরবো, খোল কীর্তন নিয়ে ঘুরি।
হ্যাঁ
ভোর চারটায় উঠে পড়বি কার্তিক মাসে।
লে ভালো করে।
কালকে দিদিমণি বলে দূর তুমি সত্যি করবো না, আমার আমার ইচ্ছা নাই। আজকে সকালে তো বলছি ইচ্ছা নাই। পূজা করছি
বৃষ্টি আরম্ভ হয়ে গেল দেখো।
চাকাগুলো যদি হয় চাহিয়ে তো চাকাগুলো একদম
চলো এবার ঘরে ঢুকে, না দাঁড়া, চলো এবার ঘর ঢুকে দিয়ে আসি।
পিছনে একজন
আমি তো ধরে রাখছি ওই চাকাগুলো সরু, ওই জন্য আর কি হবে, আমরা চিন্তা করবো কেন, সেই তো চিন্তা করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা তো চিন্তা করবো না। আমি আর বলছি চলো।
আরে একটা দিলে হবে।